আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যা আপনার চোখকে বিশ্বাস করতে বাধ্য করেছে, কিন্তু দ্বিধায় ফেলেছে আপনার মনকে? পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা কল্পনার চেয়েও অদ্ভুত। আজ আমরা সেই জায়গাগুলোর ব্যাপারে জানব যেখানে মানুষের সৃজনশীলতা এবং প্রকৃতির অদ্ভুত বৈশিষ্ট্য মিলে এক নতুন জগৎ তৈরি করেছে। নেদারল্যান্ডসের দক্ষিণে বল উইনিংগেন নামে একটি গ্রাম রয়েছে, যেটা প্রথমবার দেখে যে কেউ সাইফাই সিনেমার কোনো দৃশ্য হিসেবে অবশ্যই ভুল করবে। এখানে প্রতিটি বাড়ি গোলাকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গোলাকার। প্রত্যেকটি বাড়ি তিনটি ভাগে ভাগ করা। নিচতলায় শোবার ঘর, মাঝখানে বাথরুম আর ওপরতলায় বসার ঘর। যদিও বাড়িগুলোর ছোট্ট এবং গোলাকৃতির কারণে সাজসজ্জার সমস্যা হয়, তবুও এখানকার মানুষেরা প্রাকৃতিক সৌন্দর্যের কারণে সব অসুবিধা ভুলে যান। গ্রামটি দেখতে এতটাই অনন্য যে যারা এখানে একবারের জন্য আসেন তারা এর প্রেমে পড়ে যান, যেন পুরো গ্রামটি ভবিষ্যতের মানুষদের জন্য তৈরি। বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে আপনারা যদি একটি রঙের মধ্যে পুরোপুরি ডুবে যেতে পারতেন? দক্ষিণ কোরিয়ার এই দ্বীপ দুটি সেই স্বপ্নকে বাস্তব করেছে। 2015 সালের স্থানীয় প্রশাসন এই দ্বীপগুলোকে বেগুনি থিমে রূপান্তরিত করে। ঘরবাড়ি, রাস্তাঘাট, সেতু সহ এখানকার সব কিছু বেগুনি রঙের রাঙানো হয়। এমনকি এখানকার বাসিন্দারা বেগুনি রঙের পোশাক পরেন। এবং সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে এখানকার বাসিন্দারা ভাতও খান বেগুনি রঙের চালের। দ্বীপের চারিদিকে ল্যাভেন্ডার ফুলের ক্ষেত আর বেগুনি হাওয়ায় ভাসমান পরিবেশ আপনাকে এক নতুন দুনিয়ায় নিয়ে যাবে। এটা শুধু চোখের আরাম নয়, মনের জন্য এক ধরনের থেরাপি। অস্ট্রিয়ার একজন শিল্পী এরউইন ওয়ার্ম একটি বাড়ি তৈরি করেন যা এতটাই সরু যে এর প্রস্থ মাত্র 1.3 মিটার। এটি বিশ্বের সবচেয়ে সরু বাড়ি। বাড়িটি দেখতে একেবারেই অদ্ভুত। 7 মিটার উঁচু আর 15 মিটার লম্বা এই বাড়ির মধ্যে শোবার ঘর, বাথরুম এবং বসার ঘর সবই রয়েছে। তবে সরু আকৃতির কারণে এখানে বাস করা বেশ চ্যালেঞ্জিং। তবুও এটি একটি অনন্য স্থাপত্য এবং মানুষদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যথেষ্ট। এটি যেন বাস্তব জীবনের সঙ্গে শিল্পীর এক সুন্দর সংযোগ। ইন্দোনেশিয়ার তারজা অঞ্চলের কেটেকাসু গ্রাম যেন এক জীবন্ত ঐতিহাসিক নিদর্শন। এখানে প্রত্যেকটি বাড়ি উল্টানো নৌকোর আকৃতির ছাদ নিয়ে তৈরি। এই বাড়িগুলোকে বলা হয় টংকোনান। প্রতিটি বাড়ির সামনে ঝুলে থাকা মহিষের শিং পারিবারিক আর্থিক অবস্থার প্রতীক। মহিষের শিং যত বেশি, পরিবারটি তত ধনী। তবে এখানকার সবচেয়ে রহস্যময় দিক হল মৃতদেহ সংরক্ষণের সংস্কৃতি। প্রাচীন মিশরীয়দের মতো মরদেহকে বিশেষভাবে মমি করে রেখে তারা বছরের পর বছর পরিবারের অংশ হিসেবে ধরে রাখেন। এটা শুধু দেখতেই অদ্ভুত নয়, এখানে গেলে আপনার মনে হবে সময় যেন এখানে থমকে আছে, আপনি কোনো এক প্রাচীন শহরে চলে এসেছেন।
আমেরিকান ইঞ্জিনিয়ার ব্রুস ক্যাম্পবেল এক পুরনো বোয়িং 727 বিমানকে পরিণত করেছেন একটি বসবাসযোগ্য বাড়িতে। এই বাড়িতে সবকিছুই আধুনিক, কিন্তু বিমানের মূল কাঠামো অক্ষত রাখা হয়েছে। ব্রুস এখানে রান্নাঘর, শোবার ঘর এবং বসার ঘর সহ সবই বানিয়েছেন। তবে এর সাথে সাথে বিমানের আসল ককপিটও তিনি সংরক্ষণ করেছেন। তাই এখানে এসে মনে হয় আপনি একই সঙ্গে অতীতে এবং ভবিষ্যতে বসবাস করছেন। অস্ট্রেলিয়ার কুপার পেডি শহরটি এমন এক জায়গা যেখানে সব বাড়ি মাটির ওপরে নয়, নিচে তৈরি। এখানকার তাপমাত্রা এতটাই বেশি যে মানুষ মাটির নিচে ঘর বানিয়ে বেঁচে থাকে। মাটির ঘরগুলোতে সারা বছর 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এখানে এমনকি মাটির নিচে গির্জা, দোকান এবং রেস্তোরাঁও রয়েছে। এটি অবশ্য ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। যদি আমরা কখনো অন্য গ্রহে বসবাস শুরু করি, এই মডেলটি হতে পারে সেই জীবনের ভিত্তি। সুইডেনের একটি বনভূমির মাঝে মিরাকিউব হোটেলটি এমনভাবে তৈরি যে এটি প্রায় অদৃশ্য। এর দেয়ালগুলো আয়নার মতো, ফলে এটি চারপাশে গাছপালা প্রতিফলিত করে প্রকৃতির সঙ্গে একদম মিশে গেছে। রাতে এর আলো এমনভাবে ঝলমল করে যেন মনে হয় এটি অন্য কোনো গ্রহ থেকে এসেছে। এখান থেকে প্রকৃতির নীরবতা আর সৌন্দর্য উপভোগ করার অভিজ্ঞতা এক কথায় অতুলনীয়। বন্ধুরা, লাস ভেগাসের রঙিন আলো এবং গ্ল্যামারের নিচে এক অন্ধকার জগৎ লুকিয়ে আছে। ড্রেনেজ টানেলগুলোতে প্রায় 2000 মানুষের বসবাস। এই মানুষদের জীবন চরম দারিদ্র্যের মধ্যে কাটে। তারা দিনের আলো থেকে একদম বঞ্চিত এবং তাদের জীবনযাপন অনেকটা ঝুঁকিপূর্ণ। তবুও তারা এই কঠিন পরিবেশের মধ্যেই নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে। চীনের একটি শহরে পিরামিড আকৃতির আবাসিক ভবন তৈরি করা হয়েছে। ভবনটি দেখতে অনেকটি লেগো ব্লকের মতো। এই ভবনটি প্রাচীন কৃষি সংস্কৃতি আর আধুনিক স্থাপত্যের এক দৃষ্টান্ত। তবে এখানকার বাসিন্দাদের সবচেয়ে বড় সমস্যা হলো এখানে গোপনীয়তার অভাব, কারণ একটি বাড়ি থেকে অন্য বাড়ির কার্যকলাপ সহজেই দেখা যায়। কম্বোডিয়ার ক্যাম্পং লুং গ্রামটি পানির ওপরে দাঁড়িয়ে রয়েছে। শুনলে অবাক হবেন, এখানে প্রত্যেকটি বাড়ি নৌকা বা ভেলার উপর নির্মিত। গ্রামের মানুষ মাছ ধরা, রান্না করা, এমনকি গোসল সবই পানির ওপরেই করে। তবে এখানে সবচেয়ে বড় সমস্যা এখানকার জলদূষণ এবং কঠোর পরিবেশ। এই অদ্ভুত এবং রহস্যময় জায়গাগুলো আমাদের শেখায় মানুষের কল্পনা এবং সৃজনশীলতা কত দূর যেতে পারে। প্রকৃতি আর মানুষের এই অদ্ভুত মেলবন্ধন দেখলে আমরা উপলব্ধি করতে পারি আমাদের এই পৃথিবী সত্যি কতটা অসাধারণ। বন্ধুরা, এই জায়গাগুলোর মধ্যে আপনার প্রিয় জায়গা কোনটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিতে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।